অপরাধ চিত্র পর্ব 3-এ সবাইকে স্বাগত জানাচ্ছি Day Night News-এর বিশেষ আয়োজনে। Day Night News-এর অপরাধ চিত্র পর্বে আপনারা এবার দেখবেন সমাজের এক ভিন্ন রকম বাটপারের গল্প। সমাজে কত রকম বাটপার রয়েছে যারা মানুষকে ঠকিয়ে নিজেদের আখের গুছিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়। তেমনই এক বাটপারের সঙ্গে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব। আশরাফুল আলম বাবুল কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আরিয়া গ্রামের মোহাম্মদ রবিউল আলম মোল্লার ছেলে আশরাফুল আলম বাবলু। আশরাফুল আলমের বাটপাড়িটা একটু অন্যরকম। আশরাফুল আলম বাবলু 10,000 কোটি টাকা আটকে আছে এবং সকলের কাছে বলে বেড়ায় বাংলাদেশ ব্যাংকে তার 10,000 কোটি টাকা আটকে আছে এবং সেই টাকা থেকে বাংলাদেশ ব্যাংক তাকে ছাড়পত্র দিয়ে গুলশান স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে 2,500 কোটি টাকা পাঠিয়েছে একটি চিঠির মাধ্যমে। গত 1.5 বছর ধরে বিভিন্ন জনের মোবাইলে ঘুরে বেড়াচ্ছে আর এই চিঠি দেখিয়ে কিছু মানুষ ব্যাংক থেকে টাকা ছাড়িয়ে এনে দিবে মর্মে বাবুলের সাথে দেখা করে চলেছে। বাটপার বাবলু এই সুযোগ কাজে লাগিয়ে মানুষের সাথে বিভিন্ন চুক্তিতে আবদ্ধ হচ্ছে। অপরদিকে আশরাফুল আলম বাবলু টাকা কামানোর সুযোগ বুঝে কাউকে 50%, কাউকে 60%, কাউকে 70%, এমনকি 80% দিয়ে দিবে মর্মে মৌখিকভাবে চুক্তি করে এবং সে বলে যে আপনি একাই 70 থেকে 80% নিয়ে যাবেন, তাই আমাকে আগে কিছু খরচাপাতি দেন, কাজ হওয়ার পর সে টাকা থেকে কেটে নিয়েন। এভাবে বাবলু 2, 3, 5 এমনকি 10 লাখ, প্রায় 1.5 কোটি টাকা পর্যন্ত আগে নিয়ে নিয়েছেন বলে অনেকের কাছ থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে। এভাবে টাকা কামিয়ে এই প্রতারক আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। ঢাকা সুবাস্তু এলাকার এক বাসিন্দা মোহাম্মদ স্বপন মিয়া জানায়, আইএফআইসি ব্যাংকে একটি 100 কোটি টাকার প্রে অর্ডার আমার কাছে আসছিল, পরে যাচাই বাছাই করে এটা ভুয়া প্রমাণ পায় এবং এই কাজ করতে আমার কাছ থেকে বাবলু কয়েক হাজার টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায়। আরেক বাসিন্দা শওকত বাবু নামের এক ব্যক্তি বলেন, বাবলুর কথা শুনে তার চেক নিয়ে আমি বেশ কিছুদিন এখানে ওখানে গিয়েছি এবং টাকা পয়সা খরচ করার পর সব কিছু ভুয়া পাই। আশরাফুল আমার কাছ থেকে 2 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায়, পরে ফোন কল রিসিভ করে না।
আসাদুজ্জামান বাবলু আমার থেকে ব্যাংকের কাগজপাতি দেখায়, আর ব্যাংকে হিউজ পরিমাণ টাকা আছে, কাগজপাতি দেখাইয়া মানে সপ্তাহে সপ্তাহে মিটিং ডেকে আমার থেকে 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম করতে করতে 10-12 লাখ টাকা নিয়ে
নিছে না? আচ্ছা, উনি কি একাই করে এই কাজটা না ওর সাথে কেউ ছিল?
না, ওর সাথে ফারুক, ফুলসান, বোরহান, আরও অনেকেই ছিল।
মশিউর রহমান 35 নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন যে আশরাফুল আলম বাবলু ও তার সহকারী চক্র আমার কাছ থেকে প্রায় 20 লাখ টাকা হাতিয়ে নেয়। এখন টাকা চাইলে উল্টো হুমকি দামকি দেয়।
আমার সঙ্গে টাকা পয়সার ব্যাপারে 20-25 লাখ টাকা উনি নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আকবর আলী, বোরহান উদ্দিন সহ অনেকে ছিল তাদের।
অনেকে ছিল। আচ্ছা, উনি ওনার সাথে আপনার দেখা সাক্ষাৎ তো হয়েছে না?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়েছে, তাদের মিটিং ছিল, মিটিংয়ে অনেক লোকজনের মাধ্যমে, একটা লোকের মাধ্যমে টাকাটা দিছে আমাকে।
টাকা উনি নিছে না?
অভিযোগ করেন রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার জাহাঙ্গীর আলম। তিনি বলেন, প্রতারক আশরাফুল আলম বাবলু ও তার সহকারী আকাব্বর আলী, ফুলচান, ফিরোজ, ফারুক, বোরহান, মাসুদ, পারভেজ গংরা আমার কাছ থেকে প্রায় 40 লাখ টাকা হাতিয়ে নিয়ে যায়। আশরাফুল আলম বাবলু গংরা আমাকে ভুয়া চিঠি, ভুয়া তথ্য দিয়ে এই টাকা হাতিয়ে নেয়। তিনি আরও বলেন, তাদের খপ্পরে কেউ পড়লে টাকা না দিয়ে বাঁচতে পারে না। মানুষকে তারা ভুলভাল বুঝিয়ে টাকা নিয়ে বিপদে ফেলে লাপাত্তা হয়ে যায়।
ওই ব্যাংকের কাগজপত্র দেখায় আমার থেকে 70-80 লাখ টাকা দিছে।
আচ্ছা আচ্ছা, মানে উনি মিথ্যা কথা বলে টাকা নিছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো উনি বাবুল কি একাই করে না আর কেউ ছিল সাথে?
ইয়াকুব বেড়াতে আছে, আরও অনেকে আছে।
একবার আলী আছে, আর অনেকে আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ঠিক আছে। আপনি তো ওনাদের সাথে আপনার দেখা সাক্ষাৎ তো অবশ্যই হয়েছে না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা
পাবনার এক বাসিন্দা হাজি জলিল তিনি বলেন, এই বাবলু আমার কাছ থেকে 1,20,000 টাকা লোভ দেখিয়ে নিয়ে নেয়। পাবনা এলাকার সব্বর নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন, প্রথমে বাবলু আমার মোবাইলে একটি চিঠি পাঠায় এবং সেই চিঠিতে দুটো ব্যাংক অ্যাকাউন্ট এক নম্বর দেখতে পায় এবং বাবলুর কাছ থেকে এ বিষয়ে জানতে চাইলে সে বলে আমি আবার পাঠাচ্ছি। আসল চিঠি একটা ভুয়া অ্যাকাউন্ট এডিট করে চিঠি পাঠালে এটা একটা ভুয়া অ্যাকাউন্ট যাচাই বাছাই করে পাওয়া যায়। একইভাবে বাবলু আরেকবার চিঠি পাঠালে সেখানে স্পষ্ট এডিট করার প্রমাণ পাওয়া যায়। মোবাইলে একটা মেসেজ পাঠায় এবং সেখানে 2500 কোটি টাকা লেখা দেখার গুলশান স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের শাখায়, কিন্তু সে ইসলামী অ্যাকাউন্ট নাম্বার ও ইসলামী ব্যাংকের হেল্পলাইন নাম্বার এখান থেকে রিমুভ না করে এভাবেই রেখে দেয়। শুধু টাকা আর স্ট্যান্ডার্ড ব্যাংকের শাখা ও নামখানা এডিট করে দেয়। সব কিছু ধরা খাওয়ার পর আশরাফুল আলম বাবলু আর আমার ফোন রিসিভ করে না।
ওর মনে করেন টাকা নিয়ে অনেক প্রতারণা করেছে,
আচ্ছা আচ্ছা, আপনি তাকে টাকা দিয়েছেন, কি পরিমাণ টাকা দিয়েছেন?
14-15 লাখ টাকা।
আচ্ছা, ওই টাকাগুলো আপনি কিভাবে নিছে? ওর সাথে আর কেউ ছিল?
হ্যাঁ, ফুলচান, বাবুল এদের মাধ্যমে টাকা দিত।
এদের মাধ্যমে টাকা দিয়েছেন?
ওর বাড়িতে গেছি, থাকছি, টাকা দিছি।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, উনি টাকা আপনার থেকে এইভাবে নিত, মানে বিভিন্ন কথা বলে টাকা নিত?
হ্যাঁ, হাতে টাকা নিত।
আচ্ছা আচ্ছা।
আশরাফুল আলম বাবলুর প্রতারণা করার আরও কয়েক ডজন প্রমাণ আমাদের কাছে রয়েছে। বাংলাদেশ ব্যাংকে উক্ত ভুয়া চিঠি নিয়ে গেলে সিনিয়র কর্মকর্তারা যাচাই বাছাই করে জানান যে চিঠিতে লেখা স্মারক নম্বর ভুয়া এবং আশরাফুল আলম বাবলুকে বাংলাদেশ ব্যাংক এমন কোনো চিঠি দেননি। তিনি আরও বলেন, এমন চিঠি দেখে কেউ প্রতারণার শিকার না হয়ে বাবলুকে আইনের হাতে তুলে দিতে। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আরও জানতে পারে যে গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর আশরাফুল আলম বাবলু যৌথ বাহিনীর কাছে আটক হয়েছিল এবং বের হয়ে যায়। কেউ কেউ বলছে আশরাফুল আলমের শিকড় অনেক গভীরে। ভয়ঙ্কর এই প্রতারক থেকে সাবধান সবাই। আসছে এর দ্বিতীয় পর্ব।